ওম নমো ভগবতে মাধবায়। আজকের পর্বে আপনাকে স্বাগত এবং আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। আজকের পুরোপুরি অমৃত নীতিমূলক বাণীগুলি শোনার অনুরোধ রেখে শুরু করছি আজকের প্রসঙ্গ। মানুষ সময় বুঝে কেটে পড়ে, নতুন কিছু পেলে পুরাতনকে ভুলে যায়, অর্থ হলে গরিবকে অবহেলা করে, পরের দোষ দেখতে ভালো জানে, দুঃখের দিনে দূরে সরে যেতে অভ্যস্ত, নিজের দোষ ঢাকতে ছলনা ভালো জানে, মিথ্যাকে সত্য করতে খুব জানে, পরের কিছু নিতে ভালো জানে, নিজের কিছু দিতে দূরে থাকে, নিজের গর্ব করতে খুব পারে, নিজের সুখ দেখতে সব কিছু ভুলে যেতে ভালো পারে, কাজের জন্য অজুহাত করা ভালো জানে, উপকারের কথা ভুলে যেতে ভালো পারে, ভগবানকে নিজের স্বার্থে ব্যবহার করে, অন্যকে বিপদে ফেলতে ভালো পারে, অন্যকে প্রহার করতে ভালোবাসে, সুখের সময় অহংকার করা ভালো জানে, যুবককালে রক্ত মাংসের গরম দেখাতে ভালো জানে, অন্যকে জ্ঞান দিতে ভালোবাসে, নিজের রূপের প্রশংসা করতে ভালো জানে, নিজের কর্মের প্রশংসা করতে ভালো জানে, অন্যের কাজের নিন্দা করতে ভালো জানে, কিন্তু মনে রেখো শেষ বয়সে চোখের জল ফেলতে থাকে। তাই সৎপথে থাকতে অভ্যাস করলে ভগবান পাশে থাকে। কোনো ব্যক্তিকে নিজের চেয়ে ভালো কেউ চিনতে পারে না, তাই নিজের মূল্যায়ন করা অত্যন্ত জরুরি। গীতা অনুযায়ী যে ব্যক্তি নিজের দোষ ত্রুটি ও গুণ সম্পর্কে জানতে পারে, তারা সেই অনুযায়ী নিজের ব্যক্তিত্ব নির্মাণ করে সমস্ত কাজে সাফল্য লাভ করতে পারে। গীতা উপদেশে ভগবান বলেছেন যে ব্যক্তিকে সন্দেহ ও সংশয়ের পরিস্থিতিতে থাকতে নেই। যে জাতকের মনে বিভ্রান্তি থাকে তারা কখনো এগোতে পারে না। তাই জীবনে সমস্ত কিছুর প্রতি স্পষ্ট ধারণা থাকা জরুরি। আলো এবং আগুন জানিয়ে দেয় তেজ আছে কিনা, তৃষ্ণা বুঝিয়ে দেয় জল মানে অফ আছে কিনা, পায়ে হাঁটতে বুঝিয়ে দেয় মাটি মানে ক্ষিতি বা ভূমি আছে কিনা, নিঃশ্বাস বুঝিয়ে দেয় যে বায়ু মানে মরুদ আছে কিনা। আকাশ বুঝিয়ে দেয় মহাশূন্য মানে বোম আছে কিনা। তাই এই ছিল আজকের কিছু নীতিমূলক অমৃত বাণী। আজ এখানেই রাখছি। ভালো থাকুন। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে মাধবায়।